পদত্যাগ করেছেন আইন উপদেষ্টা। সহকর্মী মহিউদ্দিন মধু আছেন, আমরা তার কাছ থেকে সরাসরি জেনে নেব। মধু,
অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
এক বছরে পাল্টে গিয়েছে বাংলাদেশ। প্রাণ চঞ্চল সদ্য ব্যস্ত ঢাকা আজ কেমন যেন আতঙ্কের রাত কাটায়। শুধু রাত নয়, এই মুহূর্তে ঢাকায় দিনের বেলাও সতর্ক চলাফেরা করতে হয়। সেখানেই বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আলোচনায় উঠে আসে সেনাবাহিনীর প্রসঙ্গ। তখনই আসিফ নজরুল বলেন, আমাদের যে সেনাপ্রধান রয়েছেন ওনার একটি ঐতিহাসিক ভূমিকা ছিল। গণ
বছরে অন্তত পাঁচ থেকে ছয় বার আমার ব্যক্তিগত কারণেই হসপিটালে যেতে হয়, অন্তত আমার পরিবারের সদস্যরা মিলিয়ে অন্তত বিশ তিরিশ বার যেতে হয়। জীবনে কখনো কিন্তু কোনো বিদেশি চিকিৎসা নেই নেই, কোনোদিনও কখনো নেই নেই। ইনফ্যাক্ট আমার নেওয়ার সামর্থ্যই নাই।
যদি ক্ষমতা থাকতো আইন করতাম, কোনো রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা মন্ত্রীরা বিদেশে চিকিৎসা নিতে যেতে পারবে না। সপ্তাহে অন্তত একদিন মন্ত্রীদের গণপরিবহনে চড়তে হবে।
আমরা অনেক কাজ করেছি যেটা কোনোদিন বাংলাদেশের ইতিহাস হয় নাই। আমাদের সবার তো সোশ্যাল মিডিয়া আছে হাতে, যার যা ইচ্ছা লিখে দেওয়া যায়। আমরা প্রায় শুনি যে আপনি কি করছেন, শহীদের রক্তের উপর দিয়ে বসছেন, এত কিছু করছেন, আমরা আপনারা বসেছি, আপনি কি করেছেন? তা আমি একটা ঠিক বুঝতে পারি না আনসারটা কি। আমি তো ফুটবল প্লেয়ার না বা মঞ্চ নাটকের অভিনেতা না যে আমি যেটা করবো এটা আপনি দেখতে পারবেন।
বিএনপির সব আশা ভরসা জয় বাংলা হয়ে যাচ্ছে। রাজনীতিতে নানান ডালপালা মেলতে শুরু করেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন যিনি দেশে আসতে কিছুতেই সাহস করছেন না, সে তারেক রহমান নিজেই আশঙ্কা প্রকাশ করেছেন। তারেক রহমানের বক্তব্য, নির্বাচন বানচালের ষড়যন্ত্র ও ডালপালা মেলতে শুরু করেছে তারেক রহমান। আচ্ছা, নির্বাচন বানচালের ষড়যন্ত্র, আমি যে কথাটা বারবার বলি যে নির্বাচন ঠেকানো বা নির্বাচন যৌক্তিক সময় পর্যন্ত পিছিয়ে দেয়া বা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
এক বছরে পাল্টে গিয়েছে বাংলাদেশ। প্রাণ চঞ্চল সদ্য ব্যস্ত ঢাকা আজ কেমন যেন আতঙ্কের রাত কাটায়। শুধু রাত নয়, এই মুহূর্তে ঢাকায় দিনের বেলাও সতর্ক চলাফেরা করতে হয়। এটা মোহাম্মদ ইউনূসের বাংলাদেশ, ছাত্রদের বাংলাদেশ। সম্প্রতি নেপালেও একটি অভ্যুত্থান হলো, আর যার জেরে নেপালের প্রধানমন্ত্রী সহ মন্ত্রিসভা পদত্যাগ করতে বাধ্য হলো। নেপালেও বাংলাদেশের মতো একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, যার প্রধান হয়েছেন সুশীলা কার্কি। তিনি যে মোহাম্মদ ইউনূস নন সেটা বুঝিয়ে দিয়েছেন শপথ নিয়ে, কারণ তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েই জানিয়ে দিয়েছেন কবে নেপালের সাধারণ নির্বাচন হবে, যা মোহাম্মদ ইউনূস করেননি। বাংলাদেশের মতো নেপালেও জেনজি বা তরুণ প্রজন্মের অভ্যুত্থানের মূল শক্তি ছিল। বাংলাদেশের মতো নেপালও অভ্যুত্থানের দুদিন হিংসায় জ্বলেছে এবং নেপালে জেনজি প্রজন্ম অভ্যুত্থান ঘটিয়ে হিংসা থামিয়েছে। এখানেই শেষ নয়, তারা হিংসার ক্ষতচিহ্ন মুছতে এবং আবারও ধ্বংস হওয়া অবকাঠামো পরিষ্কার করতে হাজারে হাজারে পথে নেমে পড়েছে, যা বাংলাদেশে হয়নি। বরং মোহাম্মদ ইউনূসের আদরে প্রশ্রয়ে তারা দিনে দিনে ক্ষমতাশালী হয়েছে, যা খুশি তাই করার ছাড়পত্র পেয়েছে। এরাই বাংলাদেশে অভ্যুত্থানের প্রজন্ম জেনজি। অভ্যুত্থানের এক বছর পার করেও তাদের কি কাজ, সেই প্রশ্ন না করাই শ্রেয়। বাংলাদেশের রাজধানী ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে ভোর থেকে গভীর রাত পর্যন্ত বিক্ষুব্ধ নানা সংগঠনের বিক্ষোভ সমাবেশ চলে। দিনরাত তাদের চোখপথ উচ্চকণ্ঠের ভাষণ এবং স্লোগানে কান ঝালাপালা হওয়ার জোগাড় হয়। পাশাপাশি একাধিক সংগঠনের সমাবেশে দাবিও আলাদা আলাদা, ফলে সংঘর্ষ এড়াতে ব্যারিকেড দিয়েছে পুলিশ। আর এই আন্দোলনকারীদের সামলাতেও হিমশিম খাওয়ার জোগাড়, কারণ পুলিশ কম পড়িয়াছে বাংলাদেশে। পুলিশ আধিকারিকরা আড়ালে বলছেন, আগস্টের গণ অভ্যুত্থানের পর প্রায় তিন হাজার পুলিশ কর্মীকে খুন করা হয়েছে। কতজন যে প্রাণ ভয়ে পালিয়েছেন তার হিসেব নেই। কারা মারল? উত্তরটা অবলীলায় বলা যায়। আন্দোলনের প্রজন্ম জেনজি। ঢাকার রাস্তায় মাঝে মধ্যেই তীব্র পোড়া গন্ধ, সঙ্গে চোখ জ্বালা করা ধোঁয়া দেখা দেয়। কোথাও পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছে বা কোথাও দোকানপাট। এর পিছনে যারা রয়েছে তারাও আন্দোলনের প্রজন্ম জেনজি। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন শহরের অলিতে গলিতে এই আন্দোলনের প্রজন্ম দল বেঁধে সারাদিন আড্ডা দিয়ে বেড়ায়। বাংলাদেশের সাংবাদিকরা এই কাণ্ডে বলছেন, এরাই পুলিশ খুন করেছে, আগুন দিয়েছে, ভাঙচুর লুটপাট সবই করেছে। এরা অভ্যুত্থানের প্রজন্ম জেনজি। ঢাকার রাস্তায় একটু কান পাতলেই শোনা যাবে বাংলাদেশের জেনজি প্রজন্মের সোনার চাঁদদের, যেখানে কীর্তিকলাপের অসংখ্য গল্পগাথা। তোষ্য গলির মণিহারির দোকান থেকে শুরু করে রাজপথের ঝাঁ চকচকে শোরুম, এই তরুণ দলেরা এখন চাঁদা আদায় করেই কারবার চালায়। কখনো মব সৃষ্টি করে, আবার কখনো মোলায়েমভাবে হুমকি দিয়ে। ব্যবসায়ীরা যদি বলেন ব্যবসা নেই, এত টাকা দিতে পারবো না, তাহলেও তারা হেসে বলেন সমস্যা নেই, আলোচনায় বৈশাখ ঠিক করে নেওয়া হবে। অর্থাৎ চাঁদাবাজির নতুন পদ্ধতি আবিষ্কার করেছে বাংলাদেশের এই অভ্যুত্থানের প্রজন্ম বা জেনজি। মোহাম্মদ ইউনূসের কাছ থেকে রক্ষা কবচ আদায় করে এরাই এখন কেউ স্বঘোষিত বীর প্রতীক, কেউ বা বীর বিক্রম। হিমালয়ের কোলে ছোট্ট পাহাড়ি দেশ নেপালে জেনজি প্রজন্ম যখন অভ্যুত্থান পরবর্তী নতুন দেশ করতে নেমে পড়েছে, তখন বাংলাদেশে জেনজি বা অভ্যুত্থানের প্রজন্ম দেশকে পিছনের দিকে ঠেলতে উদ্যোগী। পার্থক্য এখানেই।
সেনাপ্রধান ওয়াকার কিভাবে নির্বাচন নিয়ে কথা বলেন, প্রশ্ন তুললেন বাংলাদেশের আইন, বিচার এবং সংবাদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল, যা নিয়ে নতুন করে বিতর্কের সৃষ্টি হয়েছে বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে। সম্প্রতি বাংলাদেশের এক টেলিভিশন চ্যানেলের টক শোতে অংশ নিয়েছিলেন আইন উপদেষ্টা, আর সেখানেই বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আলোচনায় উঠে আসে সেনাবাহিনীর প্রসঙ্গ। তখনই আসিফ নজরুল বলেন, আমাদের যে সেনাপ্রধান রয়েছেন ওনার একটি ঐতিহাসিক ভূমিকা ছিল গণ অভ্যুত্থানের পক্ষে, এটা কারো তুচ্ছতাচ্ছিল্য করা উচিত না। উনি শেখ হাসিনার নিয়োজিত সেনাপ্রধান ছিলেন, উনি শেখ হাসিনার আত্মীয় ছিলেন। এরকম একটা সময় মানুষ নানা কথা বলছে তাকে ছোট করার জন্য। এক কথা দু কথা বলতে গিয়ে তিনি নিজের সম্পর্কে বলেন, আমার বিষয়ে অনেকে বলেন আপনি নাকি ভারতের দালাল, আমি কি ভারতের দালাল? তিনি এটাও বলেন, ডক্টর ইউনূস স্যারকে ছোট করছে না, জুলাই অভ্যুত্থান নিয়ে ওনার প্রশ্ন তোলা হচ্ছে না। এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে আসিফ নজরুল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে উদ্দেশ্য করে বলেন, with due respect to Waker ভাই, ইনক্লুসিভ ইলেকশন নিয়ে কথা না বলাই ভালো।
আমি ব্যক্তিগতভাবে মনে করি এই বিষয়টা নিয়ে আর্মি চিফ আপনার যদি কথা না বলেন ভালো হয়, বুঝছেন? ওনার এই এই বিষয়ে কথা বলে উনি নিজেকে এক্সপোজ করে দিচ্ছেন।
সেনাপ্রধান সম্পর্কে আসিফ নজরুলের আত্ম উপলব্ধি, আমার সঙ্গে দেখা হলেই উনি দুটি বিষয় বলতেন। একটা হলো দেশে যেন প্রয়োজনীয় কিছু সংস্কার করা হয়, আরেকটি হচ্ছে দেশ যেন আনস্টেবল না হয়ে যায়। এর জন্য তিনি দ্রুত নির্বাচনের কথা বলতেন। সেনাপ্রধান প্রসঙ্গে আসিফ নজরুল বলেন, আমার কাছে মনে হয়েছে ওনার একটি আশঙ্কা, ইলেকশন যত দেরি হবে ততই দেশের মধ্যে চক্রান্ত ষড়যন্ত্র হতে পারে। সব মিলিয়ে এটা বোঝা যাচ্ছে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের যে একটা দূরত্ব সৃষ্টি হচ্ছে, আসিফ নজরুলের মন্তব্যেই তা স্পষ্ট হলো। বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকরা সেনাপ্রধান প্রসঙ্গে আসিফ নজরুলের মন্তব্যকে নানাভাবে ব্যাখ্যা করছেন। যেমন ওই টকশোতে আসিফ নজরুল নিজেই স্বীকার করেছেন যে জেনারেল ওয়াকার এই গণ অভ্যুত্থানের সময় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন এবং তিনি এই অভ্যুত্থানের এক সমর্থক বটে। সেটা যদি হয় তাহলে একজন স্টেক হোল্ডার হিসাবে বাংলাদেশের নির্বাচন নিয়ে জেনারেল ওয়াকার চিন্তিত হতেই পারেন, তিনি দ্রুত নির্বাচন চাইতেই পারেন। এর জন্য আসিফ নজরুলদের কেন সমস্যা হবে? আসলে সমস্যাটা হচ্ছে অন্য জায়গায়, নির্বাচন হলেই তাদের সরে যেতে হবে, কারণ আসিফ নজরুলরা ভোটে জিতে এই পদে আসেননি। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ বলছেন আসিফ নজরুলেরই এই বিষয়ে কথা বলা উচিত নয়, কারণ তিনি জনপ্রতিনিধি নন, অবৈধ সরকারের এক অবৈধ উপদেষ্টা। অপরদিকে সেনাপ্রধান পদটি সাংবিধানিক। কেউ কেউ এটাও দাবি করছেন আসিফ নজরুলরা টের পাচ্ছেন যে তাদের সামনে একটি কঠিন সময় আসতে চলেছে। যে বা যারা তাদের এই ক্ষমতার কেন্দ্রে এনে বসিয়েছিলেন তারা এবার মাথার ওপর থেকে সরে যাচ্ছেন। ফলে সেফ এক্সিট নিয়ে এখন চিন্তায় উপদেষ্টারা। তাই সেনাপ্রধানকে তারা ভয় পাচ্ছেন, কারণ সেনাপ্রধান বারবার একটি দাবি করে আসছেন দ্রুত ভোট হোক বাংলাদেশে, আর সেই ভোট যেন ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক হয়, অর্থাৎ আওয়ামী লীগকেও নির্বাচনে নিতে হবে। এটাই এখন মূল মাথা ব্যথার কারণ ইউনূস আসিফ নজরুলদের।
বছরে অন্তত পাঁচ থেকে ছয়বার আমার ব্যক্তিগত কারণেই হসপিটালে যেতে হয়, অন্তত আমার পরিবারের সদস্যরা মিলিয়ে অন্তত বিশ তিরিশ বার যেতে হয়। জীবনে কখনো কিন্তু কোনো বিদেশি চিকিৎসা নেই নেই, কোনোদিনও কখনো নেই নেই। ইনফ্যাক্ট আমার নেওয়ার সামর্থ্যই নাই।
যদি ক্ষমতা থাকতো আইন করতাম, কোনো রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা মন্ত্রীরা বিদেশে চিকিৎসা নিতে যেতে পারবে না। সপ্তাহে অন্তত একদিন মন্ত্রীদের গণপরিবহনে চড়তে হবে। তাদেরকে মহামান্য ও মাননীয় বলা নিষেধ। তাদের দেশ বিদেশের সম্পদের হিসাব জনগণকে দিতে হবে। দুদকের একটি সম্পূর্ণ স্বাধীন ইউনিট তাদের উপর নজর রাখবে। শুধু মন্ত্রীরা নয়, যারা লুটেরা, চোর, সন্ত্রাসী, তাদের জীবন নরক বানিয়ে ফেলতাম। পাঁচ বছর আগে এভাবেই ক্ষমতা পেলে ভারতীয় সিনেমার ফাটাকেষ্টর মতো প্রয়োগ করতে চেয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। সৃষ্টিকর্তা তার ইচ্ছে পূরণ করেছেন। গত এক বছর তিনি অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টার চেয়ারে, কিন্তু নিজেই ব্যর্থ নিজের ওয়াদা পূরণে।
জীবন অবাক না করলে কে করবে? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার সাথে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
এবার সেই আসিফ নজরুলই ক্ষমতায় থাকা অবস্থায় তারই সহকর্মী খোদ স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম সিঙ্গাপুর গেলেন চিকিৎসা করাতে, কিন্তু টু শব্দটিও করছেন না আসিফ নজরুল। এ নিয়ে ব্যাপক ট্রলের মুখে পড়েছেন আইন উপদেষ্টা। দুই হাজার বিশ সালের জুন মাসে করা তার সেই ফেসবুক পোস্ট ভাইরাল করে ট্রলে মজেছেন নেটিজেনরা। সোমবার মধ্যরাতের ফ্লাইটে স্বাস্থ্য উপদেষ্টা দেশ ছাড়ার পরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় আসিফ নজরুলের পাঁচ বছর আগের পোস্টটি, যেখানে মন্ত্রীদের শায়েস্তার আরো বড় বড় কিছু বুলিয়া উড়িয়েছিলেন তিনি, যার একটিও ক্ষমতায় বসে বাস্তবায়ন করতে পারেননি। তিনি লিখেছিলেন, ক্ষমতা, চাকরি বা ব্যবসা কোনোভাবেই মন্ত্রী সন্তানরা সরকারের সাথে যুক্ত হতে পারবে না। মন্ত্রীরা রাস্তায় চলার সময় অন্য কোনো যানবাহনকে থামিয়ে রাখতে পারবে না। দেশ ত্যাগের আগে সংসদকে জানাতে হবে এবং জরুরি ছাড়া সফর সঙ্গীও নিতে পারবে না। জনগণের টাকায় নির্মিত কোনো কিছু উদ্বোধনের সময় নিজের নামও ব্যবহার করতে পারবেন না মন্ত্রীরা। তবে তার কোনোটাই থেমে নেই। আইন উপদেষ্টার সেই পুরনো ফেসবুক পোস্ট শেয়ার করে এখন সমালোচনায় ভেসেছে পুরো নেট দুনিয়া। তা থেকে বাদ পড়েননি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। তিনি তার ভেরিফাইড পেজে আসিফ নজরুলের পোস্ট শেয়ার করে হাস্যরসাত্মকভাবে লিখেছেন, আচ্ছা, এক ঘন্টার মধ্যে তার ওই পোস্টে এসেছে পনেরো হাজার মন্তব্য আর এক লাখ রিয়াকশন, যার মধ্যে পঁচাশি হাজারই ছিল হাহা। এদিকে সাংবাদিক মাসুদ কামাল প্রশ্ন তুলেছেন, দীর্ঘদিন ধরে অসুস্থ থাকা নূরজাহান বেগম যখন দেশের স্বাস্থ্য খাতের দায়িত্বে, তখন তিনি নিজের চিকিৎসার জন্য দেশকে উপযুক্ত মনে করছেন না কেন? সেই ব্যয়বহুল চিকিৎসার খরচই বা বহন করবে কে, উপদেষ্টা নিজে নাকি সরকার? গণমাধ্যম কর্মী পলাশ মাহমুদ পোস্টটি শেয়ার করে লিখেছেন, সপ্তাহে একদিন হলেও সরকারের মেয়াদে ষাট দিনের বেশি পার হয়ে গেছে। তার পোস্টে আরেক সাংবাদিক মাহবুব আলম সোহাগ মন্তব্য করেছেন, স্যারকে তাহলে প্রধান উপদেষ্টা বানাতে হবে। তবে সমালোচনা আর ট্রলের মাঝেই স্বাস্থ্য উপদেষ্টার একান্ত সচিব মঞ্জুরুল ইসলাম এক দুঃসংবাদ সামনে এনেছেন। তিনি বলেছেন, উপদেষ্টা নূরজাহান বেগম ক্যান্সারে আক্রান্ত, আর এ কারণেই তিনি চিকিৎসার জন্য সিঙ্গাপুরে গেছেন। এদিকে স্বাস্থ্য উপদেষ্টার চিকিৎসার জন্য সিঙ্গাপুর যাওয়াকে একটি মানবিক দিক হিসেবে দেখছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
আজকে সিঙ্গাপুরে হচ্ছে এমন না, এটা অনেকদিন আগে থেকেই উনি সিঙ্গাপুরে নিয়ে আসছেন। তো কন্টিনিউয়েশনটা তো আপনার, আপনি যদি ক্যান্সার আক্রান্ত হন, আপনি উপদেষ্টা হওয়ার পরে আবার চিকিৎসার জায়গাটা, হসপিটালটা চেঞ্জ করে আরেক জায়গায় করতে পারবেন না। তো আমার মনে হয় এটা একটা মানবিক বিষয়।
আমরা অনেক কাজ করেছি যেটা কোনোদিন বাংলাদেশের ইতিহাস হয় নাই। আমাদের সবার তো সোশ্যাল মিডিয়া আছে হাতে, যার যা ইচ্ছা লিখে দেওয়া যায়। আমরা প্রায় শুনি যে আপনি কি করছেন, শহীদের রক্তের উপর দিয়ে বসছেন, এত কিছু করছেন, আমরা আপনারা বসেছি, আপনি কি করেছেন? তা আমি এটা ঠিক বুঝতে পারি না আনসারটা কি। আমি তো ফুটবল প্লেয়ার না বা মঞ্চ নাটকের অভিনেতা না যে আমি যেটা করবো এটা আপনি দেখতে পারবেন। আমার তো দেখতে হবে আমরা কি করছি সেটা কাজের মধ্যে দিয়ে। আজকে আপনাদেরকে লিগাল এইডের কথা বললাম, এর বাইরে আমরা অনেক কাজ করেছি যেটা কোনোদিন বাংলাদেশের ইতিহাস হয় নাই। আমরা সিভিল আদালত ক্রিমিনাল আদালতকে পৃথক করেছি যাতে সিভিল আদালতের নিষ্পত্তি বাড়ে, যাতে মামলার নিষ্পত্তি দ্রুতগামী হয়। কোনোদিন এটা বাংলাদেশে আগে করা হয়নি। আমরা বিচারিক পদ সৃজনের যে ক্ষমতা সেটা আগে পলিটিক্যাল মন্ত্রীদের হাতে ছিল, এটা আমরা চিফ জাস্টিস অফিসের কাছে নিয়ে গেছি। সেই ফাইল নিজের হাতে গিয়ে চিফ অ্যাডভাইজারের কাছে সাইন করে এসেছি, পিয়নের মতো করে গিয়ে ওনার হাত থেকে সাইন করে নিয়ে এসেছি। সেরকম পদ প্রায় সোয়া দুশো বিচারকের পদ একদিনে সৃষ্টি হয়েছে। আমরা সিআরপিসি এবং সিপিসিতে যেই অ্যামেন্ডমেন্ট করেছি কোনোদিন বাংলাদেশে এটা হয়নি আগে, এত থরো অ্যামেন্ডমেন্ট। আমরা এমন একটা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট করেছি যেটা বাংলাদেশের সমালোচনা হয় নাই। এটা অবিশ্বাস্য ঘটনা, আপনি ডিজিটাল সাইবার সিকিউরিটি অ্যাক্ট করেছেন, সমালোচনা হয় নাই। নারী ও শিশু নির্যাতন দমন আদালতের আমরা অ্যামেন্ডমেন্ট করেছি, সমালোচনা হয় নাই।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
আমার যেটা কাজ সেটাই করবো, ঠিক না? কারণ আমি যখন ঢাকা ইউনিভার্সিটি এনভায়রনমেন্টাল ল পড়াতাম, তো এনভায়রনমেন্টাল ল যদি আমি খারাপ পড়াতাম তখন মানুষ প্রশ্ন করতে পারতো যে এনভায়রনমেন্টাল ল পড়ান না কেন। তো অন্য একজন লেবার ল পড়াচ্ছে, সে ফাঁকি দিচ্ছে নাকি বা সে করছে না, কিন্তু আমার দেখার বিষয় না। আমার মিনিস্ট্রি কী কাজ করছে এটা অল্প কিছু আপনাদের বর্ণনা দিলাম, আরও অনেক অনেক কাজ করছে। এবং এটা কিন্তু আমি করি না, আমার মন্ত্রণালয়ের প্রত্যেকটা অফিসার সারা বাংলাদেশ থেকে খুঁজে সবচেয়ে অনেস্ট, সবচেয়ে যোগ্য অফিসারদেরকে নিয়ে এসেছি। ওদের অনেকে আমার ছাত্র ছিল, I know their track record. তারা দিনে রাতে কাজ করছে। আমাদের খুব বেশি সময় নাই, কিন্তু আপনাদেরকে আমরা খুব দৃঢ়তার সাথে একটা কথা বলতে পারি, আমরা যে পরিবর্তনগুলো করে দিয়েছি, যেই রিফর্ম করেছি, এই রিফর্মটা যদি পরবর্তীকালের পলিটিক্যাল গভর্নমেন্ট সাস্টেইন করে, অবশ্যই বাংলাদেশে অ্যাক্সেস টু জাস্টিস প্রচণ্ড পরিমাণ বৃদ্ধি পাবে। দরিদ্র অসহায় মানুষের আইনগত প্রতিকার পাওয়ার সুযোগ অনেক অনেক বেশি অবারিত হবে। বিনা খরচে বা খুবই স্বল্প খরচে দ্রুততম সময়ে আইনগত প্রতিকার পাবে তারা। এবং বাংলাদেশে আপনার সবচেয়ে বড় যে প্রবলেমটা, এই দেশের সবচেয়ে বড় যদি পাঁচটা প্রবলেম বলেন, তার মধ্যে একটা হচ্ছে access to justice or administration of justice. সেই পাঁচটা প্রবলেমের যে একটা প্রবলেম আছে সেটা আমরা বহুলাংশে আমরা যে সংস্কারগুলো করে দেখলাম, আইনি সংস্কার এবং ইনস্টিটিউশনাল সংস্কার, এটা যদি পলিটিক্যাল গভর্নমেন্টগুলো অব্যাহত রাখে, এই যে সবচেয়ে বড় পাঁচটা সংকটের আছে, তার মধ্যে একটা সংকট ন্যায় বিচার প্রতিষ্ঠা, সেই সমস্যা বহুলাংশে সমাধান হবে।
বিএনপির সব আশা ভরসা জয় বাংলা হয়ে যাচ্ছে। রাজনীতিতে নানান ডালপালা মেলতে শুরু করেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন যিনি দেশে আসতে কিছুতেই সাহস করছেন না, সে তারেক রহমান নিজেই আশঙ্কা প্রকাশ করেছেন। তারেক রহমানের বক্তব্য, নির্বাচন বানচালে ষড়যন্ত্র ও ডালপালা মেলতে শুরু করেছে তারেক রহমান।
আচ্ছা, নির্বাচন বানচালের ষড়যন্ত্র। আমি যে কথাটা বারবার বলি যে নির্বাচন ঠেকানো বা নির্বাচন যৌক্তিক সময় পর্যন্ত পিছিয়ে দেয়া বা সংস্কার পর নির্বাচন করা, জনগণের যে এই যৌক্তিক দাবি, এটাকে বিএনপি বলবে নির্বাচন বানচাল, এবং এটাকেই তারা তাদের জীবন মরণের সাথে সম্পর্কিত করে এবং এটাই সত্য। যেমন এই পাতানো নির্বাচন যদি বানচাল হয় অথবা স্থগিত হয়, তাহলে বিএনপির খেলা ধরা পড়ে যাবে, বিএনপি আর সফল হবে না, কারচুপি করে পেছনের দরজা দিয়ে বিএনপির ক্ষমতায় আসার রাস্তা বন্ধ হয়ে যাবে, আর কোনো উপায় থাকবে না। সেটাই হতে যাচ্ছে। তারেক রহমান মনে করছেন যে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হচ্ছে। এখন বানচাল তো বিএনপি বলবে, আমরা তো সরাসরি ওপেনলি বলছি যে এইভাবে কোনো নির্বাচন হবে না, ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না। নাসিরউদ্দিন পাটোয়ারি তো খোলামেলা বলেছেন, এবং জামাত বলেছে যে এইভাবে আমরা নির্বাচন অংশ নিব না, আমাদের শর্ত পূরণ করেই নির্বাচন হতে হবে। এখন এই জায়গায় একটু পেছনে ফিরে মনে করুন, দুই হাজার আঠারো সালের নির্বাচন, দুই হাজার চোদ্দ সালের নির্বাচন, দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচন, সেগুলোর বিরুদ্ধে আমরা যখন কথা বলতাম তখন আওয়ামী লীগ বলতো নির্বাচন বানচালে ষড়যন্ত্র হচ্ছে। যখন চোদ্দ এবং চব্বিশে নির্বাচনের বিরুদ্ধে বিএনপি জামাত হরতাল অবরোধ করত, তখন বলতো নির্বাচন বানচালে ষড়যন্ত্র চলছে। এখন যখন জনগণ যৌক্তিক দাবি করছে সংস্কারের, সুষ্ঠু নির্বাচনের, কারচুপি কিংবা পাতানো নির্বাচন ঠেকানোর যে দাবি করছে, তার প্রেক্ষিতে বিএনপি বলছে নির্বাচন বানচালের ষড়যন্ত্র। এর মানে যারাই পাতানো নির্বাচন দিয়ে ক্ষমতায় আসতে চায় তারাই জনগণের দাবিকে বানচাল বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করে। কিন্তু আওয়ামী লীগ তো তাদের কথিত বানচাল ঠেকাতে পেরেছিল, তার মানে তাদের মনের মতো পাতানো নির্বাচন করতে পেরেছিল। কেন পেরেছিল? আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এছাড়া আওয়ামী লীগ ফ্যাসিস্ট ছিল, বা আওয়ামী লীগের চুরি করা, ডাকাতি করার সব ক্ষমতা আছে, কিন্তু বিএনপি পারবে না। কারণ বিএনপি আকাম করতে যাওয়ার ঠিক আগ মুহূর্তে, করার ঠিক আগ মুহূর্তে ধরা পড়ে এবং বিএনপির বিএনপি এখন রাষ্ট্র ক্ষমতায় নাই, যদিও রাষ্ট্রশক্তি বিএনপির পক্ষে, কিন্তু তারপরও আওয়ামী লীগের মতো করে সবকিছু নিয়ন্ত্রণ করতে পারছে না, যার ফলে বিএনপির এই অপকর্ম নিমিষেই ধরা পড়বে। জাতীয় নির্বাচন বানচালের ষড়যন্ত্র ডালপালা মেলতে শুরু করেছে উল্লেখ করে সকলকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেখেন, এটা নিয়ে রাগ ঢাকের কিছু নেই, সোজা সাপটা হিসাব। জাতীয় নির্বাচনের এই ফেব্রুয়ারিতে নির্বাচনের বিরুদ্ধে সবাই ওপেনলি, এটা গোপন কোনো তৎপরতা নয়। ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না, সম্ভব না। ইউনূসের বাপেরও সক্ষমতা নাই নির্বাচন দেওয়ার, যতই বলুক না কেন পারবেন না। আর ইউনূসের চেয়ার থাকে কিনা সেটা দেখেন না, আপনি নির্বাচন কিসের আবার? তিনি বলেন, জনগণের সঙ্গে সম্পর্ক থাকলে আমরা বিশ্বাস করি কোনো ষড়যন্ত্রই বিএনপির অগ্রযাত্রাকে রুখতে পারবে না ইনশাআল্লাহ। সকলকে সতর্ক থাকতে হবে। তো কোনো ষড়যন্ত্রই আপনাদের রুখতে পারবে না, তাহলে আপনি দেশে আসেন না কেন? তো বুঝতে পারছেন যে ষড়যন্ত্রের কাছে আপনারা এখনো মাথা নত করে আসেন এবং ভয়ে দেশে আসে আসেন না, অথচ দেশে আসতে কোনো বাধা নেই, এটা সবাই জানে।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ, বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।